নোয়াখালী হাতিয়ার মানুষ যুগ যুগ ধরেই তাদের ন্যায্য অধিকার ফেরি থেকে বঞ্চিত। হাতিয়াতে এখনও বাস্তবায়ন হয়নি ফেরি। হাতিয়ার মানুষ এখনই সোচ্চার হউন।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
প্রিয় হাতিয়াবাসী, আপনি কি চান অ্যাম্বুলেন্স যেন সরাসরি হাতিয়া থেকে রোগী নিয়ে ঢাকায় পৌঁছতে পারে? বাজারে যেন নিত্যপণ্যের দাম কমে যায়, আর যেন ঝুঁকিপূর্ণ ট্রলার নয়, হোক নিরাপদ ফেরি? তাহলে সময় এসেছে চুপ করে না থেকে আগামী 9 আগস্ট শনিবার সকাল 9টায় ঢাকা প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশ নিয়ে দাবি আদায় করে ছাড়ুন। এ ফেরি শুধু একটা যান নয়, এটা হাতিয়ার উন্নয়নের সেতুবন্ধন, বাঁচার অধিকার, চলাচলের স্বাধীনতা, উন্নয়নের পথ, সবই শুরু হয় এই ফেরি দিয়ে। দলমত নয়, এবার একসাথে কণ্ঠ মেলান। ফেরি আমাদের অধিকার, মানববন্ধন আমাদের শক্তি। একদিনের অংশগ্রহণ বদলে দিতে পারে হাতিয়ার পুরো ভবিষ্যৎ। তাই আসুন ইতিহাস গড়ি একসাথে, এক কণ্ঠে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন 01830-996504। Hatia নিউ, সারা দেশের কথা সব সময়।